শনিবার পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর উদ্যোগে আয়োজিত হলো ইফতার পার্টি অনুষ্ঠান। ছত্রিশ নম্বর ভুবন রোডের সন্নিকটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজসেবী উদ্যোক্তা শৈলেশ মিশ্রা। এই দিন বহু সাধারণ মানুষের খাবারের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট মানুষজনেরা। উদ্যোক্তা শৈলেশ মিশ্রার এই কাজকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
দেখুন, মানুষের যোগদান হয়, মানুষ মানুষকে আপনি ভালো কাজ করবেন, মানুষ সঙ্গে মানুষ আপনার কাছে আসবে। ওয়ার্ড মধ্যে আপনি দেখেছেন, ওয়ার্ডে হর কোনা পঁয়তাল্লিশ ওয়ার্ড দিকে হর কোনা কোনা লোক এসেছিল ওইখানে, এইখানে করতে জন্য, রোজা করতে জন্য, जिसमें আপনারে পাঁচ ছশো মুসলিম আর পাঁচ সাতশো আট জ হবে হিন্দু হবে, মিলে ফিফটি ফিফটি হয়েছে। আপনি দেখেছেন তো কত ভিড় ছিল, আপনি নিজেই দেখেছেন কি কিছু লোক দাঁড়িয়ে রোজা করছে আমার ব্যবহার জন্যে, আমার ভালোবাসার জন্যে।
ম্যাডাম চিফ মিনিস্টারের রেসপেক্টেড দিদির ধর্ম যার যার, উৎসব সবার, ঈদ সবার ভালো কাটুক, শান্তিতে কাটুক। দিদির বক্তব্যে পূর্ণ সমর্থন। আমাদের নেত্রী, তার তো কোনো ভুল হতে পারে না। ইংরেজির কথা আছে, king can do no wrong.